ওপারে কাঁটাতারের বেড়ার ওপারে বাংলাদেশ নামক দেশটি উনিশশো সাতচল্লিশ সালে তৈরি হওয়া একটি দেশ, সেখানে যেভাবে রাষ্ট্রীয় মদতে বাঙালি হিন্দুদের বেছে বেছে নির্যাতিত হতে হচ্ছে, তাদের মন্দির ভেঙে দেওয়া হচ্ছে, তাদের আর্থিকভাবে তছরূপ করা হচ্ছে, রাতের বেলায় যেভাবে ধরে ধরে নিয়ে যাকে ধর্মান্তরিত করে ইসলাম করা হচ্ছে সরকারি মদতে, তার বিরুদ্ধে যখন প্রতিবাদের আন্দোলন হচ্ছে, চিন্ময় মহারাজকে, তাদের লিডারকে অ্যারেস্ট করে নির্যাতন করা হচ্ছে, খেতে দেওয়া হচ্ছে না।
Sir, our neighboring country Bangladesh, where the minorities and the Hindus are being tortured and being killed, let the government of India appeal to United Nations for sending peacekeeping forces at Bangladesh immediately.
আছেন শফিকুল আলম। আনন্দবাজার পত্রিকায় আজ প্রথম পৃষ্ঠায় মমতার প্রস্তাবে বিস্মিত বাংলাদেশ শিরোনামে যে খবর, সেখানে আপনার বক্তব্য ছেপেছে। সেখানে ছাপা হয়েছে বাংলাদেশে আটকে পড়া ভারতীয়দের উদ্ধারে রাষ্ট্রপুঞ্জের শান্তি বাহিনী পাঠানোর যে প্রস্তাব মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছিলেন তা নিয়ে বিস্ময় প্রকাশ করেছে ইউনূস সরকার। এই প্রসঙ্গে জানতে চাওয়া হলে সরকারের প্রেস সচিব শফিকুল আলম বলেন, আমরা অবাক হয়েছি ওর মন্তব্যে। একজন মুখ্যমন্ত্রীর তো কথার ওজন থাকবে, তাছাড়া এখানে যারা পড়তে বা কোনো কাজে এসেছেন সেই ভারতীয়রা নিরাপত্তার অভাব বোধ করছেন এমন কোনো খবর আমাদের কাছে নেই। আনন্দবাজার লিখেছে, তবে কূটনৈতিক শিবিরের একাংশের মতে মমতা যা বলেছেন তা একেবারেই তার মস্তিষ্ক প্রসূত, এমনটা নাও হতে পারে। শান্তি বাহিনী পাঠানোর মতো কথা বলে তিনি কেন্দ্রকে প্রকারান্তে সুবিধাই করে দিচ্ছেন। কেন্দ্র নিজের মুখে যা বলতে পারছে না তা যদি বাংলাদেশের সীমান্তবর্তী কোনো রাজ্যের নেত্রী বলেন, সাউথ ব্লকের কোনো ক্ষতি নেই। এই মন্তব্যের দায় কেন্দ্রকে নিতে হচ্ছে না, কিন্তু একটা চাপের পরিবেশ তৈরি করা যাচ্ছে। যদিও যদিও কূটনৈতিক সূত্র বলছে শান্তি বাহিনী পাঠানোর পরিস্থিতি বা সুযোগ নেই, কিন্তু ভবিষ্যতে পরিস্থিতি আরো খারাপ হলে বাংলাদেশে বাংলাদেশে রাষ্ট্রপুঞ্জের পর্যবেক্ষক পাঠানোর দাবি তৈরি হতে পারে। এছাড়া আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র আজ ও মাঝখানে আনন্দবাজার একটি লাইন লিখেছে যে এই স্নায়ু টান টান পরিস্থিতিতে ঢাকার আসা ভারতের বিদেশ সচিব বিক্রম মিশ্রির প্রস্তাব প্রস্তাবিত সফরে সম্পর্ক সহজ হতে পারে। আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র আজ বলেছেন ভারতের পররাষ্ট্র সচিবের ঢাকা সফরে দ্বিপাক্ষিক সব বিষয়ে আলোচনা হবে। বিক্রম মিশ্রি এলে এ পরিস্থিতির অবসান হবে বলে আপনি মনে করেন কিনা? শফিকুল আলম।
হ্যাঁ, সরি, আপনি পুরো অনেক বড় কোশ্চেন করলেন তো, একটু আবার একটু বলেন শেষের জাস্ট লাইনটুকু।
আমি তথ্য দিয়েছি, আসলে প্রশ্নটা খুবই ছোট ছিল।
আনন্দবাজার পত্রিকায় আপনার যে ইন্টারভিউটা ছাপা হয়েছে, ইন্টারভিউ একাংশ মানে ওদের রিপোর্টে, সেটা পড়ে শুনেছি, সেটা নিশ্চয়ই আপনি জানেন। আমার যেটা প্রশ্ন ছিল সেখানে একটা লাইন ছিল, এই স্থায়ী টান টান পরিস্থিতিতে ঢাকার আসা ভারতের বিদেশ সচিব বিক্রম মিশ্রির প্রস্তাবিত সফরে সম্পর্ক সহজ হতে পারে। আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে বলা হয়েছে যে ভারতের পররাষ্ট্র সচিবের ঢাকা সফরে দ্বিপাক্ষিক সব বিষয়ে আলোচনা হবে। তো বিক্রম মিশ্রি ঢাকায় আসলে এই যে টান টান উত্তেজনাকর একটা পরিস্থিতি এখন বিরাজমান, সেটার অবসান হবে কিনা?
না, আমরা আশা করছি যে এই এই সফরটা অনেক আমাদের যে সম্পর্ক, এটা সম্পর্কে আর একটা নতুন মাত্রায় নিতে হেল্প করবে। অবশ্যই ফরেন সেক্রেটারি অবভিয়াসলি তাদের কথাগুলো বলবেন, আমরা আমাদের কথাগুলো বলবো, এবং আমাদের মধ্যে যে যদি কোনো দূরত্ব তৈরি হয় দূরত্বগুলো অবসান হবে, আমরা এটা আশা করছি। এবং এই সফরটা আমরা মনে করছি যে একটা ফ্রুটফুল একটা রেজাল্ট আমরা দেখবো, ভালো একটা রেজাল্ট দেখবো। আমরা জানি ইন্ডিয়াতে যথেষ্ট মিস ইনফরমেশন ক্যাম্পেইন হচ্ছে ইন্ডিয়ার, বাট ইন্ডিয়ান গভর্নমেন্ট অবভিয়াসলি তারা তো তাদের সংবাদগুলো নিচ্ছেন, ইন্ডিয়ান এম্বাসি যেটা বাংলাদেশে আছে তার কাছ থেকে তো তারা নিচ্ছেন, তো অবভিয়াসলি তারা তো জানছেন যে এখানে আসলে কি হচ্ছে। ইন্ডিয়ান পত্রিকাগুলোকে আমরা বারবার বলছি যে আপনারা আসেন, এসে বাংলাদেশের পরিস্থিতি দেখে যান, কিন্তু ব্যাপারটা এমন হয়েছে যে তারা আসলে মূক ও বধিরের মতো তাদের অবস্থান, তারা কানেও শুনতে চাচ্ছেন না, চোখেও দেখতে চাচ্ছেন না। আমরা বারবার বলছি যে আসেন, এসে বাংলাদেশের পরিস্থিতি দেখেন, এবং এই আসাটা খুব যে খরচের বিষয় তাও না, খুব চিপ একটা বিষয়। এসে আপনার বাংলাদেশের ঢাকা শহরে আসেন, চিটাগাং শহরে আছেন, যে সমস্ত জায়গায় ওনারা বলছেন যে ভায়োলেন্স হচ্ছে ওই সমস্ত জায়গায় ভিজিট করেন, দেখেন, কিন্তু তারপরে হচ্ছে না। এবং এই নিউজ পেপার গুলোর মিস ইনফরমেশনটাই ইনফেক্টেড করছে পলিটিক্যাল পার্টিগুলোকে। এই কারণেই দেখেন, এই যে তাদের মিস ইনফরমেশনের কারণেই আমাদের ধারণা যে মমতা ব্যানার্জি এই ধরনের একটা অদ্ভুত একটা হাস্যকর একটা মন্তব্য করেছেন।
জি শফিকুল আলম,
আমরা চাই বাংলাদেশ আর ইন্ডিয়ার সম্পর্কটা ভালো থাকুক, মর্যাদাপূর্ণ হোক, এবং এটা একটা ন্যায্যতা এবং সমতার ভিত্তিতে এই এটা থাকুক।
জি
ইন্ডিয়া সারা জীবন আমাদের নেইবার থাকবে, আমরাও ইন্ডিয়া সারা জীবন নেইবার থাকবো। এটা আমরা কেউ তার নেইবারটা চয়েস করতে পারে না। আমরা চাই সেই নেইবারশিপটা যাতে দৃঢ় একটা বন্ধুত্বের বন্ধনে থাকে, বাট অবশ্যই এটার মধ্যে জন্য ইকুয়াল রেসপেক্টটা থাকে। আমি আপনাকে রেসপেক্ট করছি, আপনি আমাকে রেসপেক্ট করছেন।
জি নিশ্চয়ই। ব্যারিস্টার রুমিন ফারহানা, আমাদের গণমাধ্যমে খবর এসেছে প্রোপাগান্ডায় নামলো ভারতের দায়িত্বশীল মিডিয়াও। এতদিন আমরা দেখেছি যে দায়িত্বশীল মিডিয়াগুলো এগুলো নিয়ে একটুখানি চুপ বা কথা না বললেও এখন সেটা শুরু হয়েছে। এবং শুরুটা হয়েছে কিভাবে, ইসকন কলকাতার মুখপাত্র রামা রাধা রমন দাস সোমবার মানে দুই ডিসেম্বর তার এক্স অ্যাকাউন্টে একটি পোস্টে দাবি করেন চিন্ময় দাসের আইনজীবী রমেন রায়ের উপর হামলা হয়েছে। পোস্টটিকে বিশ্বাসযোগ্য করতে আহত একজনের ছবিও জুড়ে দেওয়া হয়েছে। আর সেই মুহূর্তে ভারতীয় গণমাধ্যম সেটা লুফে নেয় এবং এটির উপর ভিত্তি করে প্রচার হতে থাকে সংবাদ। ভুয়া এসব সংবাদ প্রচার হতে থাকে যে মঙ্গলবার আদালতে আসার কথা ছিল সেই আইনজীবীর, কিন্তু তার আগে রমেন রায়ের বাড়িতে হামলা চালানো হয় এবং তাকে নৃশংসভাবে মারধর করা হয়। এই নিউজ প্রচার করেছে Zee News, A B P Live, the Wall, Times of India, N D T V, Business Standard, Hindustan Hindustan Times, Indian Express, India টুডের মতো প্রতিষ্ঠানও। এখন আসলে আমাদের করণীয়টা কি?
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমাদের করণীয় খুব স্পষ্ট। এক হচ্ছে, আপনারা লক্ষ্য করেছেন বাংলাদেশের বিষয়ে ভারতের যতগুলো রাজনৈতিক দল আছে, কংগ্রেস বলুন, বিজেপি বলুন কিংবা তৃণমূল কংগ্রেস বলুন, তারা সকলেই কিন্তু এক সুরে কথা বলছে। দুই হচ্ছে, বাংলাদেশের বিষয়ে যখন শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে ভারতে চলে গেলেন, তখনও কিন্তু আমরা সকল রাজনৈতিক দলকে তার বিষয়ে একমতে আসতে দেখেছিলাম। তাহলে আসলে ভবিষ্যতে কেউ যদি ভারতের এরকম বন্ধু হতে চায়, হয়তো সে এরকম বন্ধু হবে না। সো এই যে রাষ্ট্রের স্বার্থ, সেই স্বার্থটা কতটুকু সত্যের উপর নির্ভর করে দাঁড়িয়ে আছে সেটা ভিন্ন আলাপ, সেখানে আমি আসব। কিন্তু আপাত দৃষ্টিতে রাষ্ট্রের যেই স্বার্থ, ভারত রাষ্ট্রের যে স্বার্থ, সেই স্বার্থে কিন্তু দলগুলো একমত হয়েছে। বাংলাদেশে কিন্তু এখন দুর্যোগের ঘনঘটা। কেউ যদি মনে করে থাকেন পাঁচই অগস্টের পরে বাংলাদেশ মুক্ত হয়েছে এবং আমরা খুব সহজ একটি সময়ে প্রবেশ করেছি, তাহলে নিশ্চয়ই আমরা ভুল করব। পাঁচই অগস্টের পরে পরিস্থিতি আরো অনেক বেশি ঘোলাটে হয়েছে, নানান কারণে হয়েছে। অনেক ভেস্টেড কোয়ার্টাররা ঘোলা পানিতে মাছ শিকারের চেষ্টা করছে, জাতীয় এবং আন্তর্জাতিক ষড়যন্ত্র আছে এবং রাজনীতি থেকে রাজনীতিবিদদের দূরে সরাবার একটি গুঞ্জনও শোনা যাচ্ছে। সো এই সকল কিছুর বিবেচনায় বাংলাদেশের রাজনৈতিক যত দল আছে সকলকেই এক প্ল্যাটফর্মে আসতে হবে দেশের সার্বভৌমত্বের প্রশ্নে, দেশের মানে উন্নয়নের প্রশ্নে এবং দেশের গণতন্ত্রের প্রশ্নে। বিদেশি যেই চক্রান্তগুলো চলছে সেটাকে রুখে দিতে হলে এক প্ল্যাটফর্মে আসতে হবে, ঐক্যমতে আসতে হবে। দুই হচ্ছে, বাংলাদেশের পলিটিক্যাল পার্টিগুলোকে বুঝতে হবে এটি কিন্তু এখন আর বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় নয়। অনেকেই এটাকে মিস ইনফরমেশন বলছেন, আমি এটাকে ডিসইনফরমেশন বলি। কারণ ওরা বুঝে শুনে ঠান্ডা মাথায়, আপনি দেখবেন ওরা বলছে এক কথা, ছবি বা পাশে ভিডিও দেখাচ্ছে অন্য আরেকটি ঘটনার। পাঁচই অগস্টের আগে দেড় মাস বাংলাদেশে যেই একটা ভয়াবহ নৃশংসতা চালানো হয়েছিল, সেটার ভিডিও অন করে দিয়ে কথা বলছে তারা ভিন্নভাবে। এই যে আপনি চিন্ময় চিন্ময় সাহেবের লয়ারের কথা বলছিলেন, রামেন যেই লয়, তিনি একেবারেই লয়ার, আইনজীবী নন এবং এটা ফ্যাক্ট চেকার দিয়ে বের হয়েছে।
তিনি চিন্ময় সাহেবের আইনজীবী নন, একদমই না। জি, তার আইনজীবী, যিনি আইনজীবী হিসেবে মামলাটি লড়ছেন তিনি শুভাশিস শর্মা।
অ্যাবসলিউটলি। সো এরকম একটি দিনের আলোর মতন স্পষ্ট বিষয়কে যখন পাশের একটি দেশ অগ্রাহ্য করে এবং তারা তাদের মতন করে, যে বলে না টার্নিং আ ব্লাইন্ড I, তারা একেবারে চোখ বন্ধ করে কান বন্ধ করে তারা এক পথে তারা যাত্রা শুরু করেছে এবং সেটি মিথ্যার পথ, সেটি তঞ্চকতার পথ, সেটি ভুল পথ, কিন্তু তারা যাচ্ছে, এটাই বাস্তব। আর তিন, যেটা ভারতীয় মিডিয়ার যে সুবিধাটা আছে যেটা আমার দেশে নাই, আমি এটা কিন্তু আজকাল বারবার বলছি, ভারত তাদের গণমাধ্যম ইংরেজিতে পরিচালনা করে, ভারত তাদের টকশো ইংরেজিতে করে, সেই কারণে ভারতের একটা চ্যানেল খুব সহজেই মার্কিন যুক্তরাষ্ট্র কিংবা যুক্তরাজ্যে পৌঁছে যায়। আমাদের কিন্তু দেশে সেই সুবিধাটা নেই এবং বাংলাদেশ যে কত দিকে কতভাবে পিছিয়ে আছে, উন্নয়ন মানে যে কেবল ফ্লাইওভার মেট্রো রেল নয়, এটা কিন্তু এই যে দুর্যোগ যখন আসে না তখন আমরা হাড়ে হাড়ে টের পাই। যখন পাশের দেশ থেকে আমাদের সিইও হায়ার করে আনতে হয় জাস্ট because তাদের কমিউনিকেশন স্কিল অনেক ভালো, জাস্ট because তারা ইংরেজিতে অনেক মানে খুব ভালোভাবে কথা বলতে পারে, আমার দেশের একটা শিক্ষিত এম এ পাস ছেলে সেই চাকরিটা পায় না because তার সেই দক্ষতা নাই। এবং এই দক্ষতা না থাকা যে বছরের পর বছর আমাদের শিক্ষা ব্যবস্থা, সেটা ভিন্ন আলোচনা। তো যাই হোক, যেটা আমি বলছিলাম যে বাংলাদেশ আসলে নানান রকম ক্রাইসিসে আছে এবং জাতীয় ঐক্য ছাড়া এই ক্রাইসিস থেকে উত্তরণের এই মুহূর্তে কোনো পথ আছে বলে আমি মনে করি না। এবং আমি সরকারকে অনুরোধ করব, এই সরকার নানাভাবে কিন্তু আমাদের গর্বিত করেছে, এটুকু না বললেই নয় যে একটা সময়, সেটা খুব বেশি দিন আগের কথাও নয়, চার পাঁচ মাস আগেই আমাদের সীমান্তে পাখির মতো মানুষ মারা হতো, আমরা মাথা নিচু করে লাশটা নিয়ে আসতাম।
জি
এটা খুব বেশি দিন আগের কথা নয় যে তিস্তার পানি নিয়ে আমার সরকার একটা শব্দ উচ্চারণ করে নাই, ফেনী নদীর পানি দিয়ে এসছে। এটা খুব বেশি দিন আগের কথা না যে ট্রানজিট ট্রান্সশিপমেন্টের নামে সড়ক, রেল এবং নৌপথে আমরা ভারতকে অবাধে যাতায়াতের সুযোগ করে দিয়েছি।
জি জি নিশ্চয়ই
কিন্তু এই সরকার আসবার পরে আমরা ভারতের সঙ্গে চোখে চোখ রেখে কথা বলতে পারছি, প্রণয় ভার্মাকে কল করতে পারছি, আমরা সারা কুককে ডেকে বলতে পারছি যে আপনারা যে রিপোর্ট পেশ করছেন সেটা সত্যের অপলাপ মাত্র।
সত্যের সত্য নয়। জি, শামীম হায়দার পাটোয়ারি আপনার কাছে আসবো, কিন্তু শফিকুল আলমকে ছেড়ে দিতে হবে আমার। শফিকুল আলম, আপনার কাছে শেষ, ও তিনি নেই আমাদের সঙ্গে আর সংযুক্ত। যাই হোক, তার জন্য একটা প্রশ্ন ছিল আমার, প্রশ্ন করতাম যে আসলে ভারতীয় সাংবাদিকরা না হয় আসতে চাচ্ছেন না বা আসছেন না, আন্তর্জাতিক গণমাধ্যমের সাংবাদিকদের আমরা দেশে এনে আমাদের দেশের কি পরিস্থিতি সেটা আন্তর্জাতিক গণমাধ্যমে আমরা তুলে ধরতে পারি কিনা, সরকার সেই ব্যবস্থা নেবে কিনা, সেই প্রশ্নটি আসলে ছিল।